ipl সতেরোতম ফাইনালে কলকাতা নাইট রাইডার্স তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়। আর চ্যাম্পিয়ন হয়ে তাদের উদযাপন ছিল মন কাড়া। তারা কতটা যে খুশি এবং কতটা যে উদযাপিত সেটা দেখা যায় শাহরুখ খানকে দেখেই। চ্যাম্পিয়ন হয়েই কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার ipl কর্তৃপক্ষ থেকে ট্রফি নিয়ে যান এবং ট্রফি নিয়ে আস্তে আস্তে করে স্লো মৌসুমে এগিয়ে গিয়ে সতীর্থদের কাছে গিয়ে উদযাপন করেন। শ্রেয়াস আয়ারের এরকম স্লো মৌসুমে হেঁটে গিয়ে সতীর্থদের কাছে গিয়ে তারপরে সবাই মিলে লাফিয়ে ওঠা কাপ নিয়ে এইরকম সেলিব্রেশন করেছিলেন গত বিশ্বকাপে মেসি। গত কাতার বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে এরকমভাবে স্লো মৌসুমে কাপ নিয়ে এসে সতীর্থদের সাথে লাফিয়ে ওঠেন মেসি। যদিও মেসি এর আগে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়েও এরকমভাবে উদযাপন করেছিলেন, তবে কাতার বিশ্বকাপের সেলিব্রেশনটি সবার মন কেড়েছিল। আর ওই সেলিব্রেশনটাই পুরা বিশ্বে সবার মাঝে ছড়িয়ে যায়। অলিতে গলিতে যে কোনো টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার পর মেসির মতোই উদযাপন করেন এখন সবাই। শুধু মেসির মতো উদযাপন করেই থেমে যাননি, কলকাতার ক্যাপ্টেন রীতিমতো মেসিকেই পুরা কপি করেছেন এবারের ipl. ট্রফি নিয়ে ঘুমিয়ে থাকতে দেখা যায় শ্রেয়াস আয়ারকে, যেরকমভাবে ঘুমিয়েছিলেন মেসি গত বিশ্বকাপ জেতার পরে। প্রিয় দর্শক।